আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে প্রত্যেকেই খুব ভালো আছেন। দেখতে দেখতে রমজান মাস তো চলেই এসেছে, আর রমজানের ইফতারিতে বেগুনি না হলে তো মোটেই জমে না। তাই আজ আপনাদের সাথে শেয়ার করব মুচমুচে বেগুনি। আমি এখানে বেগুনিগুলো তৈরি করার জন্য একটি বেগুন কেটে নিয়েছি। বেগুনটা খুব লম্বা ছিল, তাই আমি অর্ধেকটা করে কেটে নিয়েছি। আর বেগুনটা যতটা সম্ভব আমি পাতলা করে কেটে নিয়েছি। আর বেগুনটাকে অবশ্যই কাটার আগে ভালোভাবে ধুয়ে পানিটা ঝরিয়ে তারপর কেটে নিতে হবে, যাতে বেগুনের গায়ে পানিটা না থাকে। এবার বেগুনটা রেখে আমি ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। আমি একটি বাটিতে নিয়ে নিচ্ছি ছোটো একটি বাটি দিয়ে 2 বাটি পরিমাণে বেসন। এবার আমি যেই পরিমাণে বেসন দিব তার অর্ধেকটা দিয়ে দিব চাউলের গুঁড়ি। আমি সেই একই বাটিতে দিয়ে দিচ্ছি 1 বাটি পরিমাণে চাউলের গুঁড়ি। চাউলের গুঁড়ি দিয়ে তার সঙ্গে দিয়ে দিচ্ছি 1 চামচ করে হলুদ, মরিচ আর ধনিয়া গুঁড়ো। আর তারপরে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে লবণ আর 1 চিমটি পরিমাণে বেকিং পাউডার। বেকিং পাউডারটা ব্যবহার করবেন আপনার ব্যাটারের পরিমাণ অনুযায়ী। খুব বেশি বেকিং পাউডার দিলেও বেগুনিগুলো একদমই ভালো হয় না। তারপর এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে রসুনের পেস্ট, হাফ চামচ পরিমাণে জিরের পেস্ট আর হাফ চামচ পরিমাণে আদার পেস্ট। এবার এই সকল উপকরণ প্রথমে খুব সুন্দর করে মিশিয়ে নেব। আমরা অনেকে বেসনের সঙ্গে ময়দাটা ব্যবহার করি। ময়দা ব্যবহার করলে এই বেগুনিগুলো প্রথম অবস্থায় মুচমুচে থাকলেও কিছুক্ষণ পরে এগুলো নেতিয়ে যায়। চাউলের গুঁড়ি দিলে এই বেগুনিগুলো দীর্ঘ সময় ধরে মুচমুচে থাকে আর বেগুনিগুলিও অনেক সুন্দর হয়। 4 থেকে 5 ঘন্টা তো অবশ্যই মুচমুচে থাকবেই। আমি এই বেসনগুলিকে খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এবার অল্প অল্প করে পানি দিয়ে বেগুনির জন্য ব্যাটারটা তৈরি করে নেব। পানিটা অবশ্যই অল্প অল্প করে দেওয়ার চেষ্টা করবেন, একবারে দিলে কখনোই ব্যাটারটা পারফেক্ট হবে না। অল্প অল্প করে পানি দিয়ে এটাকে তৈরি করে নিতে হবে। আর যখন ব্যাটারের ঘনত্বটা এ পর্যায়ে চলে আসবে তখন এটাকে একটু সময় নিয়ে ভালো করে ফেটিয়ে নেবেন, যাতে করে ব্যাটারে কোনো রকম দলা দলা ভাব না থাকে। আর বেসনটা কিন্তু অবশ্যই চেলে নিতে হবে। আমার বেসনটা আগে থেকে চালা ছিল, তাই আমি বেসনটাকে আর আপনাদের চেলে দেখাইনি। বেসনটা আপনারা অবশ্যই চেলে নেবেন। এটাকে কিছুটা সময় ফেটিয়ে নিয়ে তারপর আরও অল্প অল্প করে পানি দিয়ে বেগুনির জন্য পারফেক্ট ব্যাটারটা তৈরি করে নিতে হবে। আমার এটা এখনও অনেকটা ঘন মনে হচ্ছে, আমি এখানে আরও কিছুটা পানি ব্যবহার করব, আরও সময় ধরে এটাকে ফেটিয়ে নেব। বেগুনের ব্যাটারটা আপনি যতটা সুন্দর করে তৈরি করবেন আপনার বেগুনিগুলো ততটাই পারফেক্ট হবে। আমার বেগুনের ব্যাটারটা রেডি। আমি আপনাদেরকে ব্যাটারের ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। আমি যখন আঙুলটা এখানে ডুবিয়ে তারপরে তুলব, দেখছেন ব্যাটারটা কিন্তু আঙুলের গায়ে খুব সুন্দর করে লেগে আছে। এভাবে ব্যাটারটা তৈরি করতে হবে। এবার এই ব্যাটারটাকে আমি 20 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। 20 মিনিট পর আবারও ব্যাটারটাকে 2 মিনিট ফেটিয়ে নিচ্ছি। এটাকে 2 মিনিট সময় ধরে খুব সুন্দর করে ফেটিয়ে নিতে হবে। এদিকে আমি চুলায় তেলটাও গরম হতে দিয়ে দিয়েছি বেগুনিগুলো তৈরি করার জন্য। ব্যাটারটা ফেটিয়ে নিয়ে ব্যাটারটাকে সাইড করে নিচ্ছি। এবার বেগুনগুলোর গায়ে আমি লাগিয়ে নিব কিছু কর্নফ্লাওয়ার। এই বেগুনগুলির উপরে কিছুটা কর্নফ্লাওয়ার আমি ছিটিয়ে দিচ্ছি।
ভালো করে বেগুনগুলির গায়ে কর্নফ্লাওয়ারটাকে লাগিয়ে নিতে হবে। বেগুনের গায়ে কর্নফ্লাওয়ারটা ভালোভাবে লাগিয়ে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নেওয়ার পালা। আমি কড়াইয়ে আগে তেল গরম হতে দিয়ে দিয়েছিলাম, সেখান থেকে 2 টেবিল চামচ পরিমাণে গরম তেল আমি ব্যাটারে দিয়ে দিচ্ছি। এতে করে বেগুনিটা তেল কম টানবে, বেগুনের ভেতরে তেলটা ঢুকে যাবে না। 2 টেবিল চামচ পরিমাণে তেল দিয়ে এই তেলটাকে এই ব্যাটারটার সঙ্গে খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। তেলটা যাতে পুরোপুরি ব্যাটারের সঙ্গে খুব সুন্দরভাবে মিশে যায় এই জিনিসটা খেয়াল রাখতে হবে। আমি তেল আর ব্যাটারটাকে খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এবার এক ফোঁটা ব্যাটার তেলে ফেলে তেলটাকে চেক করে নিচ্ছি তেলটা কী পরিমাণে গরম হয়েছে। ব্যাটারটা পড়ার সঙ্গে সঙ্গে তেলের উপরে ভেসে উঠছে, অর্থাৎ তেলটা পারফেক্টলি গরম হয়ে গিয়েছে। এবার বেগুনের একটি স্লাইস নিয়ে ব্যাটার লাগিয়ে নিলাম। বেগুনের গায়ে ব্যাটারটা যাতে খুব সুন্দরভাবে লাগে এদিকে খেয়াল রাখতে হবে। খুব সুন্দরভাবে ব্যাটারটা লাগিয়ে নিয়ে বাড়তি ব্যাটারটুকু ফেলে দিয়ে এটাকে তেলে ছেড়ে দিতে হবে। একইভাবে এক এক করে যে কয়টা তেলে ধরে সবগুলো বেগুনি আমি এখানে দিয়ে দিব। আমি এখানে 3টা করে বেগুনি ভেজে নিচ্ছি। আপনারা যদি তেলের পরিমাণ আরও বাড়িয়ে দেন তাহলে একসঙ্গে অনেকগুলো বেগুনিও ভেজে নিতে পারবেন। এবার এটাকে উল্টিয়ে পাল্টিয়ে একদম মুচমুচে করে ভেজে নেব। এটাকে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। আর বেগুনিগুলি ভাজার সময় অবশ্যই চুলার আঁচ বাড়িয়ে রাখতে হবে। আপনি যদি চুলার আঁচ একদমই লো করে দেন তাহলে বেগুনগুলির ভিতরে তেল ঢুকে যাবে।
আমার আজকের এই বেগুনি তৈরির রেসিপিটা আপনারা কে কোন জায়গায় থেকে দেখছেন আর রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানিয়ে দেবেন। আর যেভাবে আমি দেখালাম ঠিক একইভাবে সকল টিপস ফলো করে যদি আপনি বেগুনিগুলি তৈরি করেন তাহলে বেগুনিগুলি অবশ্যই বানানোর পরে 5 থেকে 7 ঘন্টা খুবই মুচমুচে থাকবে। আমি প্রথম তিনটা ভেজে তুলে নিচ্ছি। একইভাবে সবগুলো বেগুনিকেই আমি ভেজে নেব। আমি এক এক করে সবগুলো বেগুনি ভেজে নিয়েছি। এগুলো এখন যেমন মুচমুচে আছে, 5 থেকে 6 ঘন্টা পর ও ঠিক একই রকম এগুলো মুচমুচে থাকবে।
আশা করি দেখে বুঝতেই পারছেন বেগুনিগুলি কতটা পারফেক্ট হয়েছে। আজকের এই রেসিপিটি দেখে যদি আপনি একটু উপকৃত হয়ে থাকেন, রেসিপিটি দেখে যদি আপনার কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে ভালোবেসে ভিডিওটিতে একটি লাইক করে যাবেন। আর এরকম সুন্দর সুন্দর ঘরোয়া রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো রেসিপিতে। ততক্ষণ আল্লাহ সবাইকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ।